আর আমাকে যদি ঘাটাও, আমি ভিডিও তোলে তখন পোস্ট করব, সেরে পাঞ্জাবে কোন কোন হুজুর নিজের বউকে নিয়ে রাতের বেলায় ঢুকে খেতে, আমি চা খেতে দাঁড়াই। তো ওই জন্য আমাকে ঘাটাও না, আমি পরমাণু বোমা, আমি কারুর বিরুদ্ধে লয়, কেউ কি গালি দিই। আর বিশ্বাস করুন, মন থেকে শ্রদ্ধা করি দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনি আমাদের আকাবির। কিন্তু কেউ যদি বলে যে ইয়াসিন তুমি তো দাদা হুজুরকে আকাবির মেনেছো, কিন্তু কিয়াম করো না কেন? যেমন আমাদের সমাজের লোক জানেই না দোয়া কাকে বলে, দোয়া করতে এরা জানে দোয়া করব মানে করব। ওই জন্য তো আমাদের কিছু যুবক এসব হুজুর দিকে মানে না, মসজিদে গিয়ে জুম্মার দিনে দোয়া করছে, আল্লাহ শাহরুখ খানের পাঠান ফিল্মকে তুমি কামিয়াব করে দাও। শালা ফিল্মের লেগে দোয়া, তাহলে এই হুজুরদের ফতোয়া চলবে? আমাদের ফতোয়া চলে না। ও শাহরুখ খানের লেগে দোয়া করছে। আমার জলসায় শুনেলেন, আমি হক বলার কারণে মানুষ আমাকে গালি দেয়, কিন্তু আল্লাহর কসম করে বলছি, আমি আমার জায়গায় স্ট্যান্ড আছি আর স্ট্যান্ড থাকবো ইনশাআল্লাহ, স্ট্যান্ড থাকবো। আমি ইয়াসিন গোল আলু লয়, যেখানে পারবে ঘুরিয়ে দেবে। আমি যদি গোল আলু হতাম হাওড়াতে দাঁড়িয়ে পড়তাম। আমার কাছে চলবে না, তোমার কাছে চলবে, তুমি করছো। আমাকে যদি গালি দাও, তখন আমি বলেছি যে হুজুর ভাইজানরা যারা আমাকে গালি দিচ্ছে, আমি অনুরোধ করেছি আমাকে গালিগালাজ করবেন না, আগে নিজেদের মধ্যে ঠিক করুন। কিন্তু আমি যদি বাস্ট হয়, আমি পরমাণু বোমার থেকেও খারাপ। হিরোশিমা নাগাসাকিতে কি হয়েছিল, তোমার অস্তিত্ব মিটিয়ে দেবো আমি। একজন আমাকে কত বড় খারাপ কথা বলছে জানে, বলছে জয়নাল আবেদিন, ইয়াসিন সাহেব, শওকত সাহেব, এরা দাদা হুজুরের নাম ভাঙিয়ে খায়। বিশ্বাস করুন, কে কি আমার বাপের লেগে আমি বলতে যাব না, সে তার নিজের উত্তর দিবে। জয়নাল ভাই নিজের কথা বলবে, আমি ইয়াসিন নিজের কথা বলছি। আমি আজ পর্যন্ত নিজের বাপের নাম ভাঙিয়ে খাইনি, তা দাদা হুজুরের নাম কি করে ভাঙাবো? হ্যাঁ, দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাই তিনি আমাদের আকাবির, মাতার তাজ, তোমার থেকে বেশি সম্মান, আর তোমার থেকে বেশি দাদা হুজুরের ওসিয়তনামার উপরে ইয়াসিন আমল করে ইনশাআল্লাহ। বেশি আমল করি আমি। আমলটা শুনে নাও, বয়ান করার ক্ষমতা নেই। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি ওসিয়তনামায় লিখে গেছেন, মেয়েদের মাজারে যাওয়া হারাম। ঠিক বললাম না ভুল বললাম? কথা বলেন, গিয়ে দেখুন ফুরফুরায় একুশ বাইশ তেইশ তিন দিন হয় না হয় না আ প্রোগ্রাম, সেখানে অনেকে আমাদের দেশের মানুষ মহব্বতের লোকরা যায়, যান না যান, সেইখানে বলুন মেয়েরা যেতে পায়? কথা বলে না, যেতে পাবে না। কষ্টের বিষয় বলে দিই, আপনি এটা মেনে নিলেন যে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলে গেছেন মেয়েদের মাজারে যাওয়া হারাম, সেইখানে আপনার বিবিকে নিয়ে যেতে পারলেন না। আর এই মেদিনীপুর, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা মানুষ খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মাজারে যাচ্ছে, নিজের বউকে সাথে করে নিয়ে যাচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? তুমি দাদা হুজুরের বিরুদ্ধে গেছো, পক্ষে নয়। যদি বলে বেরেলভি ভাই যারা আমার বয়ান শুনেন তাদেরকে অনুরোধ করব, ফাতোয়ায়ে রিজভিয়া আহমদ রাজা খান বেরেলভি, ফাতোয়ায়ে রিজভিয়া খন্ড নম্বর চব্বিশ, এই খন্ড নম্বর চব্বিশের মধ্যে করাচিতে ছাপা হয়েছে ফতোয়ার বইটা। তিনি লিখেছেন মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, নিয়ত করাটাও হারাম। আর এটার উপরে পৃথিবীর যতগুলো মৌলবি আছে, যে দলেরই আছে, সবাই একমত, ঠিক কি না কথা বলে? আপনাদের এখানে স্বামী মারা গেলে স্ত্রী কবরস্থানে যায়, কথা বলবে যেতে পাবে? যেতে পাবে। বাপ মরে গেলে কি যেতে পাবে না? ইয়াসিন মরে গেছে, আমার কবরে তোমার বউ কি করে যাবে? কথাটা বুঝতে পেরেছেন? আমি বুঝাতে পারলাম? গুদা বাংলায় বায়ান করছি, আমি বুঝাতে পেরেছি আশা করি। ওই জন্য শুনে নেন, দাদা হুজুরের ওসিয়ত নামায় তোমার থেকে, তুমি যদি আমাকে গালি দাও, তোমার থেকে বেশি আমি আমল করি, তোমার থেকে ভালো আমল করি। আর আমাকে যদি বাস্ট করে, আজ পর্যন্ত নাসির ভাই এত দাওয়াত দেয়, হাওড়ার হাজী সাহেব, হাজী শাহানুর উস্তাকার, দীঘাতে দুখানা হোটেল আছে, রাজা হলিডে ইন, তারপরে হাব হোটেল, দুটো হোটেল আছে। আমি দীঘার সাইডে জলসায় গেলে তিনার হোটেলে থাকি, তিনার স্পেশাল রুম আছে, নামাজ পড়া হয় সবাই, সেটা ভাড়া দেয়, সেখানে থাকে, মহাব্বত করে। বেটার বিয়ে দিয়েছে, বিটির বিয়ে দিয়েছে। আমাকে বহুবার বলে, এই ইয়াসিন বেটা বেটা করে, তুমি কিন্তু এরপরে বৌমাকে নিয়ে আসবে। কিন্তু পশ্চিম বাংলার কেউ যদি বলে দেয় ইয়াসিন নিজের বউকে গাড়িতে করে নিয়ে জলসাই জলসাই ঘুরে বেড়ায়, তার জুতোর মালা পরবো। আমার বউ ঘুরে বেড়ানো তো দূরের কথা, নিজের গাড়িতে। আমার শ্বশুর ঘর ষোলো বছর বিয়ে হয়েছে, হাতে গুনে চারবার গেছে নাকি এটাও সন্দেহ আছে। আর আমাকে যদি ঘাটাও, আমি ভিডিও তোলে তখন পোস্ট করব, সেরে পাঞ্জাবে কোন কোন হুজুর নিজের বউকে নিয়ে রাতের বেলায় ঢুকে খেতে, আমি চা খেতে দাঁড়াই। তো ওই জন্য আমাকে ঘাটাও না, আমি প্রমাণ বলবো, আমি কারুর বিরুদ্ধে লয়, কেউ কি গালি দিই। আর বিশ্বাস করো, মন থেকে শ্রদ্ধা করি দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনি আমাদের আকাবির।
কিন্তু কেউ যদি বলে যে ইয়াসিন তুমি তো দাদা হুজুরকে আকাবির মেনেছো, কিন্তু কিয়াম করো না কেন? আমার নসলে কিয়াম করা আমার কাছে ঠিক নয়, তোমার কাছে তুমি পেয়েছো, দাদা হুজুর বলেছে তুমি মানছো। যদি বলে দাদা হুজুর, একজন বলল ফোন করে, হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাইহি তিনি কিয়ামের পক্ষে লেগে গেছে। আমি তাকে বললাম শুনে নাও, কিয়ামের শব্দের অর্থ হচ্ছে দাঁড়ানো। কি বললাম? দাঁড়ানো। অসুবিধা নাই, দাঁড়ান। আমরা নামাজে দাঁড়াই না দাঁড়াই? যদি দাঁড়িয়ে সালাম না পাঠ করলে বিয়াদবি হয়। আপনারা সবাই বড় বিয়াদব আর আমিও বিয়াদব। প্রথমেই দরুদ পাঠ করেছি, করেছি না করি নাই? আপনারা বসে করেছেন না দাঁড়িয়ে? আমার সাথে বসে। তাহলে আপনারাও বিয়াদবি করেছেন, আমিও বিয়াদবি করলাম। কিন্তু না, যে হুজুর বলছে লাত মেরে দিতাম, সে হুজুর নিজে বসে দরুদ পাঠ করছে স্টেজে। ঠিক বললাম না ভুল বললাম? তিনি নিজে চেয়ারে বসে দরুদ পাঠ করছে, তো তুমি বসে কি করে করলে? না দাঁড়ালে যদি আমাকে লাত মারতে হয়, আমাকে যদি গালি দিতে হয়, আমাকে যদি কাফের হতে হয়, শুনেলেন, কাফের ফতোয়া দিলে হবে না, ওটাকে কোরআন হাদিস দিয়ে দলিল দিতে হবে। ইয়াসিন যদি দরুদকে অস্বীকার করে, আর আমি বলে যাচ্ছি যে দরুদকে অস্বীকার করবে সে সঙ্গে সঙ্গে ঈমান হারা হয়ে যাবে। ইয়াসিন, আমরা হাদিস পড়ালে বারবার কি বলি? হাদিসের শেষে জিজ্ঞেস করুন সাল্লাল্লাহু, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানে কি? আল্লাহ তুমি রাসূলের উপরে রহমত বর্ষিত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই আরেকবার বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যত বেশি পড়বেন তত লাভ, যত নবীকে সালাম পাঠাবেন তত লাভ। আমার ভাই, ওই জন্য ঝগড়া ঝামেলা মারামারি এটা দিমাগের পায়দাইশ। কেউ কি গালি দেওয়া এটা আমার নসলের কাজ নয়, ইসলামের কাজ নয়। মিল মোহাব্বত প্রেম প্রীতি ভালোবাসা ভ্রাতৃত্ব, এটাই ইসলাম শিখিয়েছে। আমার বলার উদ্দেশ্য শিরক আর বেদাতের পক্ষে যারা শিরক করে, যারা মনে করেছে, শুনেলেন, যারা মনে মনে ভাবছেন আমার জীবনে কোন রকমের আমি নেকির কাজ করব না, এই হুজুরদের দোয়ার দ্বারা আমি পেরিয়ে যাব, তারা ভুল বুঝে আছেন, তারা ভুল বার্তায় আছেন। আমি দলিল দিয়ে যাচ্ছি, নবীজি নিজের চাচাকে কলমা পড়াতে পারেননি, আল্লাহ দোয়া করতে নিষেধ করলেন। নূহ নবী আর লূত নবী, দুটো নবী, কোন কোন নবী বললাম? নূহ নবী আর লূত নবী। এই দুটো নবীর বিবি জাহান্নামে যাবে, আল্লাহ লকিট টেনে দিয়েছে তাদেরকে। আর তাদের বিবিরা বাঁচাতে, তাদের স্বামীরা নবী, নবীরা জান্নাতীরা জান্নাতি নয়, কথা বলে, নবীরা জান্নাতি, কিন্তু তাদের স্বামীরা বাঁচাতে পারবে না বিবিদিকে। কোরআন, এটা কোরআন শোনালা। যদি বলেন আয়াতটা শুনিয়ে দেন, আয়াত করে শুনিয়ে দিচ্ছি, শুনবেন আয়াতটা?
দারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহিন ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাখানাতাহুমা ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা উদখুলান নার মা'আদ দাখিলিন। আমার দুজন উলুল আজম নবী, হাবিব পয়গম্বর, নূহ নবী, লূত নবী, এই দুজনের বিবিকে জাহান্নামে ভরবো। কিয়ামতের দিনে নবীরা চুপ করে দাঁড়িয়ে থাকবে, বিবিরা জাহান্নামে যাবে। যদি নবী নিজের বিবিকে না আটকাতে পারে, ইয়াসিনের মতো ফুটো মৌলবি তোমাকে কি করে জান্নাতে নিয়ে যাবে? বিনা আমলে, বিনা দিনদারিতে, বিনা তাকওয়ায়, বিনা পরহেজগারিতে। দিমাগটা নিয়ে রাতের বেলায় ভাববেন। দ্বিতীয় নম্বর, আল্লাহ ছাড়া ভালো মন্দের মালিক পৃথিবীতে কেউ আছে? কথা বলে, আল্লাহ ছাড়া কারোর কাছে ভালো মন্দ চাওয়া যাবে? বড় কষ্টের বিষয়, আমাদের দেশের এক শ্রেণীর মানুষ বাংলাদেশেও আছে, তারা গাছের নিচে দেখুন মূর্তি, মূর্তির পূজা আমাদের দেশের হিন্দু ভাইরা করে, করে না করে? আচ্ছা, মূর্তি পূজা জায়েজ না না জায়েজ? কথা বলবেন জোরে। না জায়েজ। কেন? আল্লাহর সঙ্গে শিরিক করা হচ্ছে, আল্লাহ ব্যতীত অপরের কাছে সিজদা করা। গাছতলায় ঘোড়া রেখে চাদর টাঙ্গিয়ে সেখানে সিজদা করা, এটা কি করে যায়? কথাটা বুঝতে পেরেছেন না পারেন? হুগলি ডিস্ট্রিক্টে, জায়গার নাম করব না যেহেতু রেকর্ডিং হচ্ছে, এক জায়গায় জলসায় গেলাম, তো আমাকে একজন, যেমন বাড়িতে ছিলাম ভাইজানের খাওয়া দাওয়া করলাম, স্টেজে নিয়ে এলেন, তো আমি স্টেজে যাচ্ছি, তো স্টেজটা যেখানে করেছে একটা বিরাট বড় বট গাছ আছে। বট গাছ জানেন তো আপনারা? বট গাছ শিকড় ঝুলে আছে, তার গোড়াতে খালি মাটির ঘোড়া নামানো আছে, ধূপবাতি দিয়ে আছে, আগরবাতি দিয়ে আছে। তো আমি বললাম, হ্যাঁ গো, তোমাদের গ্রাম খুব ভালো। বলে কেন হুজুর? আমি বললাম, হিন্দু মুসলিম ভাই ভাই মিলেমিশে থাকো, এটাই তো আমাদের দেশে সবাই চায়। বলে কেন? মানে এই তো একদম যেখানে হিন্দু ভাইরা পুজো পাঠ করে তার পাশে স্টেজ। বলে এটা হিন্দুদের নয়, আমাদের হুজুর সাহেব আছে। এখন তোবা তোবা, মাটির ঘোড়ায় হুজুর সাহেব, বিশ্বাস করুন, এটা আমি যদি বানিয়ে বলে থাকি আমার আল্লাহ সাক্ষী আছে। কিয়ামতের দিনে আল্লাহ যেন তোমাদের সামনে প্রকাশ করায় ইয়াসিন এই পিংলার মাটিতে মিথ্যা কথা বলে গেছে। আমি মিথ্যা বানানো গল্প বলিনি। বড় কষ্টের বিষয়, একটা হিন্দু ভাই মাটির মূর্তি তৈরি করে পুজো করলে সেটা শিরক, আর তুমি গাছতলায় মাটির ঘোড়া রেখে সিজদা করবে, সেটা কি করে ইসলামে জায়েজ? কোরআন সতেরো পারা, কত পারা বললাম? পারা নম্বর সতেরো।
শেষ রুকু, কোন রুকু বললাম? একবারই শেষ পৃষ্ঠা, শেষ রুকু। ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসালুন ফাসতামিউ লাহু ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু দুবাবান ওয়ালা বিস্তামাউ লাহু ওয়া ইয়াসলুবুহুমুদ দুবাবু শাইয়ান লা ইয়াস্তানকিদুহু মিন। হে নবী বলে দাও, যারা আল্লাহ ছাড়া অপরের কাছে ভালো মন্দ চায় তাদেরকে জিজ্ঞেস করো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি তো দূরের কথা, মাছি যদি তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে যায় কোন জিনিস, সেটা উদ্ধার করার মতো ক্ষমতা তাদের নেই। কেন? তারা হচ্ছে শক্তিহীন। আর আমার আল্লাহ কি? সকলে বল আল্লাহ শক্তিশালী। জোরে একবার বলুন নারায়ে তাকবীর। গোটা পৃথিবীতে জয় জয়কার একমাত্র আমার আল্লাহ। গোটা পৃথিবী শক্তির মালিক হচ্ছেন আল্লাহ। কষ্টটা ওটা ইয়াসিন মারা গেছে, খুব ভালো করে বুঝবেন। আমি যদি মারা যাই, আমাকে আর ঠান্ডা গরমের কোনো বিষয় থাকবে কবরে? কথা বলে না, বিষয় থাকবে। তোমার ঘরের পাশের গরিব সে খেতে পায় না, তোমার পাশের গরিব একজন চাচি শীতকালে গায়ে চাদর নেই, তাকে একটা চাদর কিনে দাও না। আর তুমি বলছো খাজা বাবার মাজারে চাদর চড়িয়ে এলাম। ওরে আমার ভাই, খাজা বাবাকে চাদরের প্রয়োজন নাই, তোর পাশের ওই গরিব এতিমের চাদরের প্রয়োজন, তাকে চাদর দে, খাজা বাবা খুশ হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি ইয়াসিন এটার পক্ষে, আমি বিপক্ষে নয়। তুমি গিয়ে খাজা বাবার ভান্ডারে পাঁচ হাজার টাকা দিয়ে এলো, আর তোমার ঘরের পাশের গরিব খেতে পাই না, তুমি ইয়াসিনের মাদ্রাসায় গিয়ে পাঁচ হাজার দিয়ে এলে, কিন্তু তোমার পাশের মাদ্রাসায় চাল নাই, তুমি খোঁজ রাখো না। ইয়াসিন আমি বলে যাচ্ছি, কোরআন বলছে তোমার দান আল্লাহর কাছে পৌঁছাবে না। কোরআন বলছে ওয়া আতিদাল কুরবা, সবথেকে প্রথমে কাছের গরিবের খেয়াল তোমরা রাখো, আমি আল্লাহ টাকা দিলে। আমি মাদ্রাসাওয়ালা তারপরে এই বয়ান করে যাচ্ছি। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, খোঁজ নিবে এলাকায়, তোমার পাশে এলাকায় কোথায় এতিম আর মিসকিনরা আছে, তাদের কাছে পৌঁছে দাও খাবার। এটা কোরআন শোনাচ্ছি। আমার ভাই আপনি বললেন গিয়ে আমি আজমিরে একশোটা ফকির খাইয়েছি, তোর গ্রামের এতিম মিসকিনরা খেতে পায় না, তাদেরকে দেখি না, তোর একটা দান আল্লাহর কাছে কবুল হবে না। যদি কোনো বাপের বেটা মৌলবি কবুলিয়াতের রাস্তা কোরআন আর হাদিস থেকে দেখায়, এই পিংলা থেকে জুতোর মালা আমি ভাই ভিডিও ক্যামেরায় করি।
চ্যালেঞ্জ দিলাম। মুসলমান ভাই না, তাদেরকে খাওয়াবার লোক আছে। তুমি তোমার আমাদের দেশে কতগুলো মাদ্রাসা আছে, আছে না নাই কথা বল? কাছে পাঁশকুড়া আছে, এইখানে একটা মাদ্রাসা আছে। কই নাজিম সাহেব আপনি? ওই তো মাশাআল্লাহ, দেখেন নাজিম সাহেব সারা দিচ্ছে না, মাদ্রাসা চালায়। এই যে মাদ্রাসা আছে, আপনি যদি বলেন ও এই মাদ্রাসায় চল্লিশটা ছেলে টাকা দিয়ে কি হবে, সব থেকে ভালো দেওবন্দে টাকা পায়। ওরে হারাম কর, দেওবন্দে কোটি কোটি টাকা দেবার লোক আছে, এই মাদ্রাসাটাকে জিন্দা কর তোর ঘরের কাছে। এটা কোরআন বলছি আমি, গল্প বলিনি। ওয়া আতিদাল কুরবা, কাছের গরিবকে আগে দেখো, কাছের মাদ্রাসাকে আগে দেখো। তোমার দরজায় মুসাফির এলে তাকে ঘুরিও না। আল্লাহর নবীর হাদিস, তোমার ঘরের দেওয়ালটা এত উঁচু করে দাও যে পাশের গরিবের গরিবিটা না দেখতে পাও। কষ্টটা কোথায় জানে আমাদের মৌলবীদের? আমার যখন জলসা শেষ হয়ে যায়, আজকে আমি জিজ্ঞেস করছিলাম এই বোম্বে রোডটা কি গোটাই বোম্বে রোড হয়েছে? আমি বড় গাড়ি নিয়েছি, আমি চিন্তা করেছি গাড়ি নিয়ে বোম্বে পালা। ঈদের পরে এক মাস জলসা, তারপরে আমি বোম্বেতে থাকি দশ দিন কুড়ি দিন। আমার ভাইরা ভাইয়ের বিরাট এম্বুটারি কারখানা আছে, সেখানে সেখানে গিয়ে আমি এসি মাদ্রাসারও কাজ করি। যারা আছে আমাদের দেশে তাদের কাছে কিছু টাকা আদায় করি, মাদ্রাসার কাজ হয়। তো প্রত্যেক দিন এশার নামাজ পড়ে খানা খেয়ে আমার কাজ হচ্ছে হাজি আলীর পাশে গিয়ে সমুদ্রের কিনারায় বসে হাওয়া খাওয়া, আল্লাহর নাজারা দেখি সমুদ্রের, যে মাঝে মাঝে চোখ দিয়ে পানি আসে কখন যাকে কোরআনের আয়াত মনে পড়ে, ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্রকে যেদিনে উতলে দেবো, যখন ঢেউগুলো দেখি দীঘা, মনে হচ্ছে যেন ঢেকে দিবে, কিন্তু আবার মিটে যায়। ওটা দেখে মনে হয় আল্লাহ যদি যখন ইচ্ছা করবে গোটা পৃথিবীকে আল্লাহ ঢেকে দিবে। ঠিক কি না কথা বলে? তো সেখানে কি দৃশ্য দেখি জানেন? যাওয়ার উদ্দেশ্য দুটো, এক হচ্ছে নাজারা, গরমের দিন হাওয়া খাওয়া, আর ওখানে ভালো ফলের পায়েস পাওয়া যায়। একটা হোটেল আছে।